জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন আপনার হাতের তালুতে একটি জায়ফল রেখে এই শব্দটি বলুন। ওই শব্দটি বলার পরে দর্শক বন্ধু, ওই জায়ফলটি আগুনে জ্বালিয়ে দিন। আপনার সেই মনের মানুষের অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, কোনো গুরুত্ব দেয় না দর্শক বন্ধু। অথচ আপনি সেই মনের মানুষের পেছনে ছুটে বেড়াচ্ছেন, মারাত্মকভাবে আপনি কষ্ট পাচ্ছেন তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কারোর কথা আপনার ভালো লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, কারোর কথা আপনি সহ্য করতে পারছেন না, নিজের মাথা ঠিক রাখতে পারছেন না। শুধু আপনার মাথার মধ্যে একটা জিনিসই চলছে, আপনার ভালোবাসার মানুষকে আপনি কিভাবে পাবেন। কারণ তার পেছনে বহু সময় নষ্ট করে ফেলেছেন, হয়তো 2 বছর বা 4 বছর বা 6 মাস তার পেছনে ছুটে বেরিয়েছেন। ছুটে বেরোনোর পরেও দর্শক বন্ধু, তার মনকে জয় করতে পারেননি, এখনো পর্যন্ত তাকে কাছে পাননি বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে ভালোবাসার মানুষকে পাননি। তাই মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন। আবারও দেখা যাচ্ছে অনেকের মধ্যে 2 বছর বা 4 বছরের একটা মধুর সম্পর্ক ছিল, যে কোনো কথা কাটাকাটির জন্য হোক নিজেদের মধ্যে নিজেদের অশান্তি হয়ে বিচ্ছেদ হয়ে গেছে। এখন ফোন নাম্বার ব্লকে পড়ে রয়েছে, কেউ কারোর সাথে কথা বলতে চাইছে না, রাগ হোক অভিমান হোক আছে, তাকে আবারও ফিরিয়ে আনতে চান। আজকের এই বশীকরণে তাকে কিন্তু দর্শক বন্ধু ফিরিয়ে আনতে পারবেন। একটি জায়ফলের মধ্যে একটি মন্ত্র বলে এই উপায়টি করতে হবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই ভিডিওর মাধ্যমে যদি বশীকরণ শিখতে চান বা করতে চান মনের মানুষের জন্য, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝে নিয়ে করুন। খুব দ্রুতভাবে আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে কি মন্ত্র আছে, জায়ফলের পরে পাঠ করে আগুনে জ্বালিয়ে দিলে মনের মানুষের মন ছটফট করবে। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। প্রয়োজন যদি হয় দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব।
একটি জায়ফল আর 2-3 দানা কর্পূর এক দামে শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে নিয়ে আসতে হবে। আর আজকের এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন বা যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি হয়তো যে কোনো একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যে কোনো শনিবার দিন দর্শক বন্ধু সন্ধ্যে 7টার থেকে রাত 11টার মধ্যে এই বশীকরণ কাজটি করতে হবে। আপনার ঘরে বসে দূর থেকে আপনি করতে পারবেন, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে, না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে। যা করার চুপচাপ আপনার বাড়িতে করবেন। পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক বা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, আপনি আপনার আসনে যে দেবদেবীর পুজো করেন সেই স্থানে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসতে হবে। ধূপ প্রদীপ জ্বালাতে হবে। অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। অনেকেই হয়তো ঘিয়ের প্রদীপ জ্বালান না, কিন্তু ওই কাজটি করার জন্য অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রয়োজন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনাকে বসতে হবে। এবার কি করতে হবে, একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাকে জায়ফলের উপরে পাঠ করতে হবে, সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু মন্ত্রটি পাঠ করে শোনাবো। তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক। ওম হিং কাল ভৈরবাই ভবন্তরী অমুক বশমনাই মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, বা আমি ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেবো, যাতে বোঝার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শেষে থাকবে, ওখান থেকে দেখে নিয়ে আপনি কাজ করতে পারবেন। এইবার এই মন্ত্র এবং জায়ফল দিয়ে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে চেষ্টা করছে বেরোনোর, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনি আমাকে আপনার সাথে রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কোথাও যদি কিচ্ছু বুঝতে সমস্যা হয় আমার এই ভিডিও দেখে, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। হয়তো আমি যদি কোনো কর্মে ব্যস্ত থাকি, 2 ঘন্টা বা 2 মিনিট পরে আপনার SMS বা কলের পরে আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। এইবার দর্শক বন্ধু, ওই শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে বসে কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব।
একটি লাল পেন দিয়ে দর্শক বন্ধু আপনার ডান হাতের তালুতে, যদি আপনি কোনো নারী হন বা পুরুষ হন, আপনার মনের মানুষের নামটি লিখবেন। লেখার পরে জায়ফলটি রাখবেন। রাখার পরে দর্শক বন্ধু হাতটিকে মুঠ করবেন। মুঠ করে ঠিক ভগবানের যেদিকে স্থান সেদিকে বসে আপনাকে মুঠ করে মন্ত্রটি 328 বার মন্ত্রটি পাঠ করবেন, একবারও জানি ভুল না হয়। দরকার পড়ে হাতে মালা গুনে নেবেন বা কর গুনবেন। 328 বার জায়ফলটি জপ করবেন। তারপরে একটি মাটির সরার মধ্যে দর্শক বন্ধু কর্পূর দিয়ে, শুধু কর্পূর দিয়ে আগুন জ্বালাবেন। জ্বালানোর পরে যেই আপনার জায়ফলটি 328 বার মন্ত্র কমপ্লিট, আর অমুকের জায়গায় কিন্তু আপনার সেই মনের মানুষ, মন্ত্রে যেখানে অমুক আছে সেখানে মনের মানুষের নাম অবশ্যই বলে আপনি যেখানে কর্পূর জ্বালিয়েছেন তার মধ্যে ওটিকে দিয়ে দেবেন। ভালো করে পুড়তে দেবেন, ভালো করে জ্বলতে পুড়তে দেবেন। যত জ্বলবে পুড়বে ততই কিন্তু আপনার মনের মানুষের ভেতরটা জ্বলবে, আপনার জন্য ছটফট করবে। যেই পোড়া হয়ে যাবে দর্শক বন্ধু, ওটাকে ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে যে কোনো একটি কালো সুতির কাপড়ের মধ্যে রাখবেন, রেখে তিনটি গিট মারবেন। রাখার পরে ওই আসন থেকে উঠে যে কোনো তিন রাস্তার মোড়ে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে দর্শক বন্ধু। যাওয়ার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না এবং কাজটি করার সময় আপনাকে দেখুন, আপনাকে লোকে দেখুক, কোনো সমস্যা নেই, কি করে আসছেন সেটা জানি না দেখতে পারে। যেখান থেকে যাবেন সেখানেই কিন্তু আপনাকে আসতে হবে। সন্ধ্যে 7টার থেকে 11টার মধ্যে সম্পূর্ণ কাজ করতে হবে দর্শক বন্ধু, না সন্ধ্যে 7টার আগে না 11টার পরে। যে নিয়ম আছে, যে মন্ত্র আছে, যদি সঠিক নিয়মে সঠিকভাবে আপনি যদি করতে পারেন, একদম সহজ উপায়, দ্রুতভাবে সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য তার মন ছটফট শুরু হয়ে যাবে। কাজ করার সাথে সাথে আপনি তার মন আগুন হয়ে যাবে দর্শক বন্ধু। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে করতে পারেন, আপনার সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য দর্শক বন্ধু। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।